Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে সানডের একটা নতুন সকাল শুরু করলাম। তো দেখো সকালে চলে এসেছি, গরম গরম চা, বেশ ধোঁয়া উঠছে, আর তার সাথে হচ্ছে আলু ভাজা একদম তেলে ঝোলে। এর সাথে আছে দুটো নান রুটি আর দুটো লাচ্ছা পরাঠা আর প্লেন রুটি, কারণ মেয়ে অনেক সময় না এসব লাচ্ছা পরাঠা নান রুটি টুটি খেতে চায় না, তাই জন্য সাদা রুটি মানে এমনি হাত রুটিও আনা হয়েছে। এগুলো সব কিন্তু কেনা। দেখো ঘড়ি বলছে এখন নটা কুড়ি। আর এই দেখো আমাদের টুনটুনি পাখি মশারিতে কি সুন্দর নিনি করছে, মশারি দিয়ে অনেক সুবিধা হয়েছে। তো এখনও ঘুমাচ্ছে, এই ফাঁকে আমার মুখ ধোয়া হয়ে গেছে, এখন গরম গরম ব্রেকফাস্ট করবো। কার কার লোভ লাগছে? উম তো আমার তো ব্রেকফাস্টের পরে মেয়ে উঠলো দশটার দিকে, উঠতে ওকে ফ্রেশ করিয়ে ওকেও ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, এমনকি আমার ঘর সব ঝাড় ঝুড় সব বিছানা গুছানো সব হয়ে গেছে। দেখো সব চেয়ার টেবিল ওর আর কি, যেগুলো আমি ঝেড়ে ঝুড়ে খাটে রাখি সেগুলো রাখা হয়ে গেছে, টেবিল সব হয়ে গেছে। এবারে মা একটা ইয়ে করছে, মানে ভাত করেছে আর তরকারির প্রিপারেশন নিচ্ছে, আমি তরকারিটা করব। এদিকে আমি মেয়ের জলটাকে ছেঁকে নিচ্ছি। এগুলো তো রোজ করে থাকি, তো এর কাজটা করলেই আমার সকালের মোটামুটি কাজটা শেষ হবে। তারপরে যাব রান্নার দিকে, রান্না করব মাংস। এই যে আমার টুনটুনি সকালে একটা একটুখানি হাত রুটি খেলো, মানে একটুখানি ছাড়লো একটার মধ্যে দিয়ে, খেলো না পুরোটা। তাই এখন এই যে সকালে কেকটা বার করে রাখা হয়েছিল ফ্রিজ থেকে, কেন এত ঠান্ডা থাকবে, এখন একটু কেটে দিলাম, খাবে। না বসো, সিট সিট ডাউন সিট, গায়ে লাগাবে না।
আমি এম করে খেতে পারি, এম করে খাবো আমি।
হ্যাঁ ওরম করে খাও, কিন্তু গায়ে লাগাবে না।
আরো সামনে দে না,
খাও খা
তুমি যে নিচে এসো দাদু অমনি নিয়ে এসছে একদম।
খাক, এদিকে রান্না করব। এটা একটু বসেছে পড়াশোনা করতে, নিজে নিজেই বলছে বই দাও পড়বো, পড়ছে নিজে নিজে। টুনটুনি আমার লেখাপড়া করছে, যাক ভালো। সকালবেলা বেশ একটুখানি সময়ও কাটছে ওর, একটু পড়াশোনা হচ্ছে।
এই যে আমি বসিয়ে দিচ্ছি, এবারে এসো,
আমি যাব রান্না করতে। দেখো কালকে বাবা কাদা চিংড়ি এনেছিল, তার আজকে পকোড়া হবে আর মাংসের তরকারি মেখে রাখা হয়েছে, এখন ভাজবো আমি।
আমি বলে দেবো, দাঁড়াও।
এই যে পকোড়া, বেশি হয়নি, যেই কটা হয়েছে, ভালো লাগে খেতে, পাওয়াই যায় না এগুলো। মেয়েকে দিলাম, খাবেন না উনি, একটুখানি মুখে দিয়ে হয়ে গেল।
পাকোড়া রেডি, ওই তেলেই আলু ভাজা হচ্ছে, আর ওইদিকে মাংসটা হচ্ছে, এটা ভাজা হলেও তো দিয়ে দেবো, হয়ে যাবে। দুটো দশ, খাওয়া দাওয়া হবে এখন। এই যে পাকোড়া আর এই যে মাংসের কারি, মটরশুঁটি আলু দিয়ে, খুব সুন্দর হয়েছে কারিটা। এই স্নান করে এলাম। দুষ্টুটাকে আজকে বাবার ছুটি, তাই ওই ঘরে দিয়ে এসেছিলাম স্নান করিয়ে। রোজ ফোন দিয়ে, আজকে আর ফোন দিইনি, আজকে স্নান করে ওই ঘরে দিয়ে এসেছি। এখন হাঁক দিলাম, আসছে, খাওয়াবো। এই দেখ খালি পিঠে পিঠে আসবার পিঠে পিঠে, কেমন বিক্রম বেতাল, বিক্রম বেতাল হয়ে গেছে। দেখ খালি কেমন ঝুলে রয়েছে মুখটা, দেখ। চল খাবে। দুষ্টুটা এই উঠলো ঘুম থেকে। আর এই জামাগুলো দাদু গেল বছর বানিয়ে দিয়েছিল, সেইগুলো এখন ঠান্ডার সময় গলা বন্ধ, বুক বন্ধ, হাত আলা, তাই বের করেছি। লেখাপড়া করছে এখন, ফ্রেশ হবে, খাবে। মাসি এসছে ছোট মেশোকে নিয়ে, মাসির মেয়ের, না না দূর, আমি ভিডিও করছি।
কোথায় বিকাশ?
মাসির মেয়ের জন বিয়ে, জন্মদিন বলছি, বিয়ে বিয়ে, আমাদের বাড়িতে অনেক বছর পর একটা বিয়ে হবে।
বল সব বল, ব্রাহ্মণ ছেলে, বল ব্রাহ্মণ ছেলে, সব ডিটেলস বল, শেয়ার কর বন্ধুদের।
মেশো বাইরে, পরে সব দেখাবো, এখন হয়ে গেছে।
বন্ধুরা হাই বন্ধুরা, একটা আপ্পা, একটা আপ্পা বাবু, আপ্পা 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 আপ্পা, মরে যাবো আমি।
মাসি এনেছে মেয়ের জন্য একটা জামা এনেছে, চিপস এনেছে, ক্যাডবেরি এনেছে, আর বিয়ের কার্ডটা দেখাচ্ছি। চলে যাচ্ছে ওরা, আরো দু তিন জায়গায় যাবে নিমন্ত্রণ করতে।
হ্যাঁ,
বিড়ি খেও না, খালি বিড়ি খায় দুজন।
মিনিটে মিনিটে।
তোমরা তো অনেক আলোতে দাঁড়িয়ে আছো, দেখা যাচ্ছে না এটা না মারলে।
চলো, এই যে মাসি,
কাকে দেখাচ্ছিস পুলিশ?
এটা ভিডিও।
মাসিকে দেখা, চলো।
আসি ভাইরা, দেখা হবে আবার। আসুন বাবু। হ্যাঁ।
হ্যাঁ বাবা, কতদিন পর একটা বিয়ে বাড়ি খাবো।
হ্যাঁ,
ওটা ছিল আমার ছোট মেশো, আসে না সচরাচর বাড়িতে, কাজে থেকে বাড়ি, বাড়ি থেকে কাজ, খুব একটা আসে না। তাই ফার্স্ট টাইম আমার ব্লগে দেখলে অমিতাভ জয়া ভাদুরী। তো মেয়ের বিয়ে, তাই নেমন্তন্ন করতে এসেছিল। এখানে আমার ওই দাদাকে করলো, আর আরো দু তিনজনকে আত্মীয় স্বজনকে নেমন্তন্ন করে আবার চলে যাবে।
তাই জন্য এসেছিলো, ওই পৌনে পাঁচটার দিকে এসেছিলো, চা পানি খেলো, গল্প হলো, নিমন্ত্রণ হলো, আবার বেরিয়ে গেল। এখন আরও নিমন্ত্রণ করবে। তো এই যে বিয়ে আছে ফেব্রুয়ারি মাসে। ওকে একটা জামা দিয়েছে, একটা চিপস দিয়েছে, ক্যাডবেরি দিয়েছে, দেখাবো পরে জামাটা, খুব সুন্দর। এই যে কার্ডটা, স্যানোরিটা আর সায়ক, আমার মাসির আমার মাসির মেয়ের নাম স্যানোরিটা আর ছেলেটার নাম সায়ক। এই যে ডেট দেখিয়ে দিলাম, বারো তারিখ, টুয়েলথ ফেব্রুয়ারি।
দুজনেই স স দুজনেই স।
তো এখন এটাকে ফ্রেশ করাবো, খাওয়াবো কিছু। ওরা এসছে তাও ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, তারপরে উঠলো এই সাড়ে পাঁচটার দিকে।
দেখেছিস মাম্মিকে?
ঠিক আছে,
মাম্মিকে দেখেছিস এবারে?
এখানে এখানে এখানে।
মেয়েটাকে ফ্রেশ করাই। এই যে জামাটা সুন্দর। আর মাসি আর মেশোকে আমি কি সুন্দর দেখাচ্ছিলাম, বলছিলাম অমিতাভ জয়া ভাদুরী দুজনে কি সুন্দর। মাসিকে তো এর আগে ব্লগে অনেকবার দেখেছো, মেশোকে ফার্স্ট টাইম। দুজনকে কি সুন্দর শুট করেছিলাম, দেখো অমিতাভ জয়া ভাদুরী পাশাপাশি দাঁড়িয়েছিল। একটুখানি দেখবে ক্লিপিংস, তোমরা বুঝতেও পারবে। কিন্তু ওই যে এই জিনিসটা আমার ভীষণ হয়, অনই করিনি, ওই জায়গাটা একটু ডিস্টার্ব হয়েছে অন অফ। তারপরে আমাদের ওই বাইরে মা মারিয়াটা না এত সুন্দর করে আলো দিয়ে সাজিয়েছে, এত ভালো লাগছিল, আলো দিয়ে আলো জ্বলছে তো অন্ধকার ওই জায়গাটা, এত ভালো লাগছিল, ওটাও শেয়ার করেছিলাম। কিন্তু একটু একটু উঠেছে, কিভাবে আমি অন অফ করেছি বুঝতে পারছি না। ঘরে এসেও তো যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম কার্ডটা, ওটা অলরেডি প্রথমে বক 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 করে নিয়েছি, তারপর দেখছি হয়নি, আবার করে করলাম, কিন্তু ওদেরকে কি আর আবার পাবো, তো বেরিয়ে গেল। এই জিনিসটা আমার ভীষণ হয় ভুল, অন করি না, আপনি আপ অন থাকলে মানে খেয়াল থাকে না, অন হয়তো নেই, ভিডিও করে দিয়েছি, কি হয়তো অন করে অফ করে দিয়েছি। এই জিনিসটা ভীষণ ভীষণ এই জিনিসটা হয়। তো এই জামাটা দিয়েছে, আর ওটা হচ্ছে মিক্স ম্যারেজ, ছেলেরা হিন্দু ব্রাহ্মণ, তো লাভ ম্যারেজ বুঝতেই পারছো, লাভ ম্যারেজে তো জব দিল লগি দিওয়ার সে তো পরি ক্যা চিজ হ্যায়, আর everything is fair in love and war, তো সব কিছুই ভালোবাসা। একটা ফোন এসেছিলো, তো সব কিছু ভালোবাসায় জায়েজ, তাই জন্যে ওদের মিক্স ম্যারেজ হবে। ওই জন্যই মাসি বলছিল ব্রাহ্মণ ছেলে বর। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দুটো ধর্মেই বিয়ে হবে, শেয়ার করবো, খুব মজা হবে। ফেব্রুয়ারি মাসে দেখালাম তো। এখন দুষ্টুকে খাওয়ানো হয়ে গেছে, খেলা করছে ওকে নিয়ে। এই যে কি করছে, খালি ফ্রেশ করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, ঠিক আছে খেলো।
হঠাৎ রাত পৌনে আট নটার দিকে দেখছি আগুন আগুন আগুন, কি আগুন! বেরিয়ে দেখছি আমাদের বিল্ডিংয়ে যে পেছনে বস্তি বাড়িটা, তার মধ্যেই একটা মিটার বক্সে শর্ট কানেকশন হয়ে এই আগুনটা লেগেছিল। পাঁচখানা দমকল কর্মী এসেছিল পুরো গাড়ি নিয়ে, পাঁচখানা মিলে তবে গিয়ে বুঝিয়েছে। সে আমরা তো ভয়ের চোটে, কারণ সিলিন্ডার বাস্ট করছিল, তাই ভয়ের চোটে কোনো রকম ফোনটা নিয়েছি আর ঘর তালা মেরে মেয়ে, আমি, বাবা, মা চারজনে মিলে আমাদের উল্টো দিকে ফুটপাতটায় গিয়ে দাঁড়িয়েছিলাম। মানে বিল্ডিংয়ে দাঁড়ানোর সাহস পাচ্ছিলাম না, কারণ একদম পেছন দিকের বস্তিটাই তো, ওই জন্যে যতক্ষণ না আগুন নিভেছে আমরা ওই মেয়েকে নিয়ে শাল গায়ে দিয়ে, মেয়েকে পরে বাবা গিয়ে একটা শাল এনেছিল, শাল গায়ে দিয়ে দাঁড়িয়েছিলাম প্রায় ঘন্টা খানেক মতন। তারপরে সাহস করে যখন সব নিভে গেছে ভেতরে গেছি। খালি লোকে লোকারণ, কি অবস্থা বাবারে বাবা, সবাই সবার বাচ্চা কাচ্চা নিয়ে ঘর থেকে বেরিয়ে গেছে। তোমরা খালি দেখো কি ভয়াবহ দৃশ্য আর কিভাবে সময়টা গেল। নিভেছে তো, তাহলে এত আসছে কেন?